এই যে আজকে ক্রিকেট বোর্ডের একটা প্রোগ্রাম ছিল আমরা স্পোর্টস एडवाйজার মহোদয়কে আমন্ত্রণ জানিয়েছিলাম উনি যদি একবার মিট করেছে আমাদের পাকিস্তান 투রের রেজাল্টের পরে টেনসিপ एडवाйজার সহায় এ মহোদয় ছিলেন কিন্তু আজকে সে স্পেশালি আমাদের করে মিট করতে চেয়েছেন আর আপনি জানেন যে কালকে টিম চলে যাচ্ছে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ সফরে এইজন্য মেইনলি আর আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড়দের কন্ট্রাক্টেই একটা উইনিং বোনাস আছে ওইটা আমরা যাতে যত তাড়াতাড়ি সিরিজ শেষ করছি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এটাই মেনলি প্রোগ্রাম ছিল একটা কথা মাথায় রাখতে হবে আমাদের এই সময়ে আমরা জানি আমরা অনেকগুলো ব্যাপারে স্ট্রাগল করছি এই পুরাপুরি সহমর্মিতা আমি আমার আগে বক্তৃতা বলেছি যে বন্যাস গেল তারপরে আপনার মনে করেন এত ছাত্র জনতা তারা স্ট্রাগল করছে পনেরো থেকে বিশ হাজারের মতো তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা আছে এই জন্য আপনি শুনেছেন ক্যাপ্টেন বলেছে তারা একটা পোষণ দিবে সো মিট করেছি আর এসব ব্যাপারে অনেক সব সবসময় যদি এই পর্যায়ে থেকে মিট করা হয় প্লেয়ার একটা আলাদা উৎসাহিত বোধ করে বোনাস প্রবল এটার একটা পার্ট বাট আপনি যখন ইন পার্সন মিলেন একটা এরকম আপনাদের থাকবেন আছেন বা আমাদের অ্যাডভাইজার মধ্যে আসছেন সব মিলে আজকে এটাই উদ্দেশ্য ছিল যে প্লেয়াররা যদি একটু উজ্জীবিত হয়ে নেক্সট লিস্টে খেলতে পারে বোনাসের পরিমাণটা এক্সাক্টলি আমি জানি তিন কোটি বিনামাব কিছু থেকে এসছে

তো এটা আসলে পাবলিক পালসের কথা যদি বলেন যে ইন্ডিয়ার পরে পাকিস্তানের পরে কি ইন্ডিয়া কি না বাংলাদেশে কি হয়েছে আমার মনে হয় কি যে বাংলাদেশের আপনারা বাংলাদেশের মানুষ আমরা সবাই খুব ভালো জানি যে আমাদের স্ট্রেংথ কি অ্যান্ড আমরা যে রেগুলার উন্নতি করছি বাট আমি প্রেসিডেন্ট এবং ফর্মার প্লেয়ার হিসেবে একটা কথা বলতে পারি যে একটা দুইটা উইনের থেকে সবসময় বলে আসছি আমি আপনি যদি আপনার পারফরমেন্সটা একটা সার্টেন স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি যেখান থেকে আপনার রেগুলার বেসিস আপনি জিতবেন এবং একটা টিম একটা স্ট্রেংথে দাঁড়াবে যেমন করে আমাদের ওয়ান ডেতে এখন মানুষ মনে করে যে বাংলাদেশ একটা শক্তিশালী দল যদিও গত ওয়ার্ল্ড কাপে আমরা আশারূপ খেলতে পারিনি ওয়ানডে ইন্টারন্যাশনালের কথা বলছি বাট আমি মনে করি ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ খেলায় তো হার জিত আসবেই এটা একটা পার্ট অ্যান্ড আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কি আমাদের স্ট্রেংথ কি তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছিল কি আপনার পেস বোলিং আমি কিন্তু এরকম পেস বলিং বাংলাদেশে কখনো দেখি নাই আমার লাইফ টাইমে বা রিসেন্ট পাস্টেও আমার মনে হয় এই একটা ডিপার্টমেন্ট স্পিন আমরা জানি আমাদের স্ট্রেংথ ভালো দ্য পেস বোলিং ওয়াজ লাইক আনবিলিভেবল অ্যান্ড লুক এট দ্য হাইট অফ দ্য পেস বোলার্স ইটস এভরি ওয়ান ইস টু সিক্স থ্রি সো ইটস উইচ ইস ভেরি ইম্পর্টেন্ট টু রিয়েলি কুইক বোলিংয়ের জন্য ধন্যবাদ আমার মনে আপনি জানেন কাজ করার স্কোপ অনেক এরিয়াতে সো যে জন্য আমার একটু এক্সট্রা কাজ এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে আমি তো আসলে চাই শুধুমাত্র ক্রিকেট ডেভেলপমেন্টে ম্যাক্সিমাম কাজ করার জন্য বাট আপনি যখন একটা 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 কর্পোরেট হাউসই বলি বা একটা ক্রিকেট বডি বলি যখন এটার স্ট্রাকচার মানি ওয়াইজ এত বড়ো হয়ে যায় তখন কিন্তু আপনার কমার্শিয়াল মার্কেটিং আপনার লজিস্টিক্স ফাইন্যান্স এগুলো কিন্তু অনেক বড় আকার ধারণ করে তো সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে আমার সবগুলো ডিপার্টমেন্টের দিকে একটু একটু করে সংস্কার বলবো না জাস্ট সিস্টেম ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি আমি জানি খুব শীঘ্রই হয়তো বা এটা একটা সিস্টেমের উপরে দাঁড় করিয়ে আমি পুরাপুরি আপনার মনে করে যেগুলো আমি প্রথমে বলেছি আমার আপনার কোচেস আম্পায়ার্স উইকেটস এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার মনে হয় যেটা ক্রিকেটের পূর্ব শর্ত ভালো করার জন্য আপনি যদি মাঠ ভালো হয় বেটার প্লেয়ার বেটার পারফরমেন্স আপনি দেখতে পাবেন আপনার যদি আম্পায়ারিং ভালো হয় একটা প্লেয়ার একটা খুব ভালো প্লেয়ার আম্পায়ারিং এর জন্য তারা ব্যাক ফুটে চলে যায় আর আপনার যদি কিউরেটার যেটা মাঠের কথা এসে গেছে সো এই জিনিসগুলো থেকে থাকবে আমার কোর এরিয়াজ যেখান থেকে আমি মনে করি যে এসব জায়গায় ফোকাস কম কিন্তু এসব জায়গাটা যদি আপনি ঠিক মতো ধরতে পারেন তাহলে কিন্তু আপনারা চিন্তা করতে হবে না ওই জায়গা থেকে আমি সময় বলতে পারবো না তিন বছর না পাঁচ বছর বাট সিস্টেমটা চালু হয়ে গেলে আইm sure that আপনি উত্তরোত্তর উন্নতি করবে বাংলাদেশ হচ্ছে যে আমরা জানি কোয়ালিফাইড ক্রিকেট এর একটা এন্ট্রি ফিটা 5000 থেকে যে 50 5 লাখে থেকেছে আপনি এই খেলার যেই জায়গাগুলো বন্ধ হয়ে গেছে 75টা থেকে বিরাশিটা টিম ঢাকায় খেলতো সেই জায়গাগুলো তো বন্ধ হয়েছে এখন সেই জায়গায় আপনি গুণগত কোনো মানে কোন এটা আমি বলেছি যে এটা যেটা আগে ছিল ওই অবস্থা ফিরে আসবে যাতে বেশি টিম পার্টিসিপেট করতে পারে বাট এখানে আমরা দেখব যে টিমগুলা কেমন ভাবে আমরা নিব আর কি এটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর তামিম এসছিল আমার সাথে জানেন আমি প্রেসিডেন্ট হওয়ার পরে প্লেয়ারদের সাথে এরকম বসতে পারি নাই প্রথম কাজ হল আমার সাথে দেখা করার জন্য সেকেন্ড হলে গিয়ে যেহেতু একটু ডিফিকাল্ট টাইমস এতে আমাদের লিগুলা বিপিএল এইগুলাকে কি সময় মতো কিভাবে হবে ওদের থেকে কিছু প্রস্তাবনা ছিল নিয়ে আমরা আলোচনা করেছি কেমন আমরা এগুলো ঠিক মতো করতে পারি প্লেয়ার আপাতত প্লেয়ার রিটায়ার করছে নাকি ও থ্যাংক ইউ থ্যাংক ইউ